ঘরের বউগুলা কি ইচ্ছে করে বদলে যায়, না শ্বশুর বাড়ির লোকগুলা বউগুলাকে বাধ্য করে বদলে যেতে? সব মেয়েদেরকে একই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। SABINA YASMIN ব্লগে আমি মিতু আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে সাথে থাকবেন। আজ সকালে উঠেই গরম পানিটা খেয়ে একদম ঘুমিয়েছি, সারা রাত ঘুমাতে পারিনি। রাত তিনটার দিকে উঠে আমি মাথা ব্যথার ওষুধ খেয়েছি। আমার মেয়ে তো ভয় পেয়ে গেছে, বলছে আম্মু কী করছো? আমি বললাম যে ওষুধটা খেয়ে নি। স্টাফনিলটা খেয়ে ঘুমানোর পরেও মাথা ব্যথা একটুও কমেনি। সকালে উঠে এই যে বাসি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমার প্রতিদিন মনে হয় সকালে উঠে যদি আগে ঘরটা ক্লিন না করি তাহলে একদমই ভালো লাগে না। আর গত রাতে আমি কোনো কিছু ক্লিন করতে পারিনি, আমার শরীরটা যেহেতু রাত থেকেই খারাপ করেছে, মাথাটা অনেক ব্যথা। আর মাইগ্রেনের বললাম না, যদি মাইগ্রেনের ব্যথা থাকে তাহলে কোনো শত্রু লাগে না, এমনিতেই শত্রু হয়ে যায়। এখানে দেখেন আমি কি রেখেছি, টক পাতা। এই টক পাতার একটা কাহিনী বলতেছি। সবজিওয়ালা আমাকে বলছে ডাটা নিয়ে এসছি, ও বলে নাই যে টক পাতা নিয়ে এসছে, ও বলছে ডাটা নিয়ে এসছে। আমি ভাবছি ডাটা শাক মনে হয় নিয়ে এসছে। আমি বলছি আমাকে দুই আটি দিয়ে যাও। আর ও নিয়ে আসার পরে দেখি একটা টক শাক। আমি বললাম এটা তো টক শাক। পরে আমি এক আটি রেখে দিলাম। এখন এটা বেছে আমি ডেটোটা ফেলে দিয়েছি। আর এখন আমি সকালের নাস্তা করে নেব। এত পানিটা এক গ্লাস ঠান্ডা পানি আর একটা ডিম খেয়ে নিয়ে আমার সকালের নাস্তাটা হয়ে যায়। আর সকালবেলা তো এক কাপ চা তো আমার মাস্ট লাগবে, চা না খেলে তো আমার নাস্তা পরিপূর্ণতা পায় না, সব সময় একটা কাপ চা লাগে। এবার বিছানাটা ঝেড়ে নিব। আচ্ছা বলেন তো, ঘরের বউগুলা কি ইচ্ছে করে বদলে যায়, না শ্বশুর বাড়ির লোক বাধ্য করে ঘরের বউগুলাকে বদলে যেতে? একটি মেয়ে চায় তার সংসার নিয়ে, সাজানো গুছানো সংসার নিয়ে চলতে, সবাইকে নিয়ে চলতে। আর আসার পরে যদি আপনি তার পিছনে লেগে থাকলেন, শ্বশুরের কোটনামি কথা এবং ননদের জ্বালা, এইগুলো সহ্য না করতে পারে, আর স্বামীর অবহেলা তো আছেই। একটি মেয়ে কখনো এগুলা মেনে নিতে পারে না। আর আমাদের মেয়ে, একটি মেয়েকে বাধ্য করা হয় বদলে যেতে। আর যখন মেয়েটা বদলে যায়, কথায় কথায় উত্তর দেয়, তখনই ঘরের বউ খারাপ হয়ে যায়। আর ঘরের বউয়ের দোষটা সবার চোখে পড়ে। আচ্ছা, ঘরের বউয়ের দোষটা যখন আপনার চোখে পড়ে আর অন্য সদস্যের দোষটা আপনার চোখে পড়ে না, বিশেষ করে ঘরের বউয়ের দোষগুলা পর মানুষে জানে কি করে, বাইরের মানুষ তো আর ঘরে থাকে না। আপনারা যদি না বলেন তাহলে ঘরের দোষগুলো বাইরে যায় কিভাবে? প্রত্যেকটা ফ্যামিলিতে যখন আপনি ঘরের বউ নিয়ে আসবে তখন চেষ্টা করবেন ঘরের বউগুলাকে মেয়েদের মতো সম্মান দিতে, মেয়ের মতো করে রাখতে। দেখবেন আপনিও একদিন শাশুড়ির সম্মান পাবে, স্বামীও তার স্বামীর মর্যাদা পাবে। সব মেয়েরা খারাপ হয় না, মেয়েদেরকে বাধ্য করা হয় খারাপ হতে।
এদিকে দেখেন আমার বিছানা থেকে আমি সবগুলা বালিশ ওই রুমে নিয়ে যাই। রাতে আমার এত পাও জ্বালা পোড়া করে, এখানে বালিশগুলো সবগুলা নিয়ে আমি পায়ের নিচে দিয়ে তারপর ঘুমাই। তারপরেও আমার পাওটা এত ব্যথা করে আমি দেয়ালের উপরে একবার তুলে নিচে একবার নামাই, এরকমই আমার রাত কাটে, একটু ঘুমাতে পারি না রাত। এখন আমি বিছানাটা গুছানো প্রায় শেষ হয়ে গেছে। আজকে দেখেন আমার রুমে কত আলো এসেছে, অনেকটা রোদ উঠেছে, এজন্য অনেকটা আলো লাগছে। আর এখন আমি সবজিগুলো গিয়ে কেটে নেব। ঘর যারা শেষ করে এরপরে আমি ঘরটা মুছে এখন আসলাম সবজিগুলো নিয়ে। আমার সকালের কাজ শেষ হলে মনে হয় সবগুলো কাজ একদম শেষ হয়ে গেছে। আজ আমি সাতকরা দিয়ে এই ডাল রান্না করব। ওই দিন আমার মেয়ে বলেছিল সাতকরা দিয়ে ডাল রান্নার জন্য। আর কয়টা টিপস, মানে আমার কয়টা টিপস যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সহজে আমি রান্না করতে পারি। আমার যেদিন সময় কম বা ব্যস্ততা বেশি এইরকম থাকে বা আমার কোনো রান্না করতে একদমই ভালো লাগে না, তখন আমি শর্টকাট রান্নাগুলো করে নিই। এ তো আমি ডাল বসিয়ে দিচ্ছি, আর ডালটা আমি সাতকরা দিয়ে রান্না করব যেহেতু প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নেব। আর এখানে আমি সাতকরাগুলোও দিয়ে দিচ্ছি। পরে আবার সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে গেলে আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। আর পেঁপেটা দারুণ কষকষা একদম। এই পেঁপেটা মাংস দিয়ে রান্না করলে বেশ ভালো লাগতো। আমার কিন্তু পেঁপে আর মাংস রান্নাটা বেশি ভালো লাগে। এরপর আমার ডালটা হয়ে গেছে। এখন আমি ডালটা গুটে নেব একটা ঘুটনি দিয়ে। ডালটা ঘুটে তারপরে আমি ডালে বাগার দিয়ে দেব। আর বাগারটা আমি একদম লাল করে নেব। আর সাতকরা ডালগুলা কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন, এই ডালটা অসাধারণ লাগে। আমাদের সিলেটের ভাই বোনরা অবশ্যই সাতকরা দিয়ে ডাল রান্না করে অবশ্যই খেয়েছেন। অনেকে তো গরুর মাংস দিয়ে খেয়েছেন, কিন্তু ডাল দিয়ে একবার সাতকরা খেয়ে দেখবেন। এত আমি ডালে ফোড়নটা দিয়ে দিলাম। দেখেন আমার ডালে ফোড়নটা আমি একদম লাল করে দিয়েছি। এতে আমার ডালটা খেতে ভালো লাগে। আর ডালটা আমি তেমন একটা ঘনও করিনি, আবার এতটা পাতলাও করিনি, এরকম রান্না করেছি। আমার ডাল রান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো শর্টকাট কীভাবে আমি তরকারি রান্না করি। এখানে আমি পেঁপে নিয়ে নিলাম, আর পেঁপেটা হালকা একটু সিদ্ধ করে নিলাম। এরপরে আমি সবগুলা গুঁড়ো মশলা দিয়ে দিলাম আস্তে আস্তে। দেওয়ার পরে আমি পেঁয়াজ বাটা দিয়ে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এটাকে ডেকে বসিয়ে দেব। এরকম টিপস একটু যদি আপনি করতে পারেন, এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয় আর সময়টাও অনেকটা বেঁচে যায়। আপনার প্রতিটা জিনিসে লাভ হবে এরকম রান্না করলে। যেমন আপনার সময় বেঁচে যাবে, তেমনি আপনার যে গ্যাসটা কম খরচ হবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার দিয়ে দিবেন। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।